সূরা আন-নাহল পাঠ করলে আপনার জীবনে শান্তি ও বরকত আসবে।
আপনি কি জানেন মৌমাছি আমাদের জীবনের জন্য কত বড় শিক্ষা দেয়?
আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে একটা গভীর সফরে বের হব, কোরআনের এমন এক অধ্যায়ে যা আমাদের সৃষ্টি, ধৈর্য আর কৃতজ্ঞতা নিয়ে নতুন করে ভাবতে শেখায়। চলুন সূরা আন-নাহলের গভীরে ডুব দেওয়া যাক। আমরা সবাই তো জীবনে একটু শান্তি খুঁজি, তাই না? কিন্তু এই যে সারাদিনের ব্যস্ততা, দৌড়ঝাঁপ, এর মধ্যে সেটা পাওয়া বেশ কঠিন। তো প্রশ্নটা হল, হাজার বছর আগের একটি সূরা কি আজকের দিনের মানসিক চাপ আর উদ্দেশ্যহীনতার কোনো সমাধান দিতে পারে? চলুন এই আলোচনা শেষে আমরা একসাথে এই প্রশ্নের উত্তরটা খোঁজার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম সেকশনটার নাম হল মৌমাছির সূরা। এখানে আমরা জানব সূরা আন-নাহলের নামের পেছনের কারণ আর এর প্রেক্ষাপট সম্পর্কে। আন-নাহল এই আরবি শব্দটার মানে হল মৌমাছি। ব্যাপারটা বেশ মজার, তাই না, যে পুরো একটা সূরার নাম রাখা হয়েছে এত ছোট্ট একটা প্রাণীর নামে? কারণ হল, এই ছোট্ট প্রাণীটার জীবনযাত্রার মধ্যে আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা লুকিয়ে আছে। মৌমাছির যে অক্লান্ত পরিশ্রম আর তার তৈরি করা মিষ্টি মধু, এই সবকিছুই আসলে স্রষ্টার জ্ঞানের এক অসাধারণ নিদর্শন। এক কথায় বলতে গেলে এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। আর এর মূল কথাগুলো কি? দেখুন, এর মূল বিষয়বস্তু হল আমাদের চারপাশের যে সৃষ্টিজগৎ আছে সেটার দিকে মনোযোগ দিয়ে তাকানো, আল্লাহর অগণিত নিয়ামত বা আশীর্বাদকে চেনা, আর এই সব কিছু থেকে দুটো অসাধারণ গুণ অর্জন করা, একটা হলো ধৈর্য আর একটা হলো কৃতজ্ঞতা। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরের সেকশনে, সৃষ্টির শ্রেণীকক্ষ। মানে এমন একটা জায়গা যেখানে আমাদের চারপাশের প্রকৃতিই হয়ে উঠবে আমাদের সবচেয়ে বড় শিক্ষক। এই সূরার মূল কথাটা কি জানেন? পৃথিবীকে শুধু চোখে দেখবেন না, মন দিয়ে পড়ুন। আমাদের চারপাশটা আসলে একটা বিশাল ক্লাসরুমের মতো, যার প্রত্যেকটা কোণায় স্রষ্টার কোনো না কোনো চিহ্ন বা নিদর্শন লুকিয়ে আছে। প্রথমেই আসা যাক মৌমাছির কথায়, যেটা এই সূরার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শনগুলোর একটা। এই যে তার অক্লান্ত পরিশ্রম, একসাথে মিলেমিশে কাজ করার নিয়ম, এগুলো আমাদের জন্য অনেক বড় শিক্ষা। আর তার তৈরি করা মধু, কোরআনে একে বলা হয়েছে মানুষের জন্য নিরাময়। আর এটা কিন্তু শুধু শরীরে নিরাময় না, আত্মারও। এরপর কিসের কথা বলা হয়েছে? বৃষ্টি। একবার কি ভেবে দেখেছেন সামান্য এক ফোঁটা পানি কিভাবে একটা মরা শুষ্ক মাটিকে একদম জীবন্ত করে তোলে? বৃষ্টি হল স্রষ্টার দয়া বা করুণার এক জীবন্ত উদাহরণ। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তার রহমত ছাড়া আমরা আসলেই অচল।
আর তিন নম্বর নিদর্শনটা হল ফসল। এই যে গাছ থেকে আমরা ফল পাই, মাঠে যে শস্য ফলে, এই সব কিছুই তো আমাদের জন্য স্রষ্টার তরফ থেকে পাঠানো রিজিক। প্রত্যেকটা শস্যের দানা, প্রত্যেকটা ফল, সব কিছুই তার নিখুঁত পরিকল্পনার একটা অংশ। তো প্রকৃতি তো তার সব নিদর্শন আমাদের দেখিয়েই যাচ্ছে, কিন্তু প্রশ্ন হল, এই নিদর্শনগুলো দেখে আমাদের, মানে মানুষের কি করার কথা? আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? আমাদের এই সেকশনটা ঠিক এই বিষয় নিয়ে। কোরআনের এই কথাটা কিন্তু সবকিছুর মূল ভিত্তি। মানে জীবনে আমরা যা কিছুই ভালো পাই, যত নিয়ামত বা আশীর্বাদ আছে, তার সবই কিন্তু আসছে একটা ঐশ্বরিক উৎস থেকে। আর যখনই এই ব্যাপারটা আমরা মন থেকে বুঝতে পারি, ঠিক তখনই কৃতজ্ঞতার দরজাটা খুলে যায়। এবার দেখুন, দুটো পথের কথা বলা হচ্ছে। একটা হলো কৃতজ্ঞতার পথ, যা আমাদের শান্তি দেয়, মনে তৃপ্তি আনে। আর ঠিক তার উল্টো দিকে আছে অকৃতজ্ঞতার পথ। এই পথে আছে শুধু কষ্ট আর অস্থিরতা। এই সূরাতেই কিন্তু এর ব্যাপারে সতর্ক করা হয়েছে। এখন সিদ্ধান্তটা আমাদেরকেই নিতে হবে, আমরা কোন পথে হাঁটব। আর ঠিক এই পয়েন্ট থেকেই আমরা এই আলোচনার একদম মূল জায়গায় চলে আসি। যখন কৃতজ্ঞতা আমাদের মনের ভিত্তি হয়ে যায়, তখন আমরা ধৈর্যের মধু সংগ্রহ করতে শিখি। ব্যাপারটা ঠিক মৌমাছির মতো। মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে রস নিয়ে মিষ্টি মধু বানায়, আমরাও তেমনি জীবনের কঠিন কঠিন পরীক্ষা থেকে ধৈর্যের মতো একটা মিষ্টি গুণ অর্জন করতে পারি। আচ্ছা, এই যে এতগুলো শিক্ষা, এগুলো জীবনে কাজে লাগালে ফলটা কি হবে, কি লাভ হবে আমাদের? চলুন আমাদের শেষ সেকশনে এই বিশ্বাসের ফলগুলোই একবার দেখে নেওয়া যাক। এই শিক্ষাগুলো কিন্তু শুধু তত্ত্বকথা নয়, এর একেবারে বাস্তব উপকারিতা আছে। এই সূরা আমাদের বলছে, ধৈর্য আর কৃতজ্ঞতা যদি জীবনে থাকে, তাহলে মন শান্ত থাকবে, দুঃখ কষ্ট কমে যাবে, জীবনে বরকত আসবে, আর সবচেয়ে বড় কথা হলো, কঠিন সময়ে মনের জোর পাওয়া যাবে। তাহলে প্রশ্ন হল, এই জ্ঞানটাকে আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো কিভাবে? এখানে দেখুন, খুব সহজ চারটা ধাপ বলা আছে। এক, প্রতিদিন একটু সময় নিয়ে প্রকৃতির দিকে তাকানো। দুই, ছোট বড় যা কিছুই পাচ্ছি তার জন্য মন থেকে কৃতজ্ঞ হওয়া। তিন, ধন্যবাদ জানানোটাকে একটা অভ্যাসে পরিণত করা। আর চার, যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে সেটাকে শুধু কষ্ট হিসেবে না দেখে একটা পরীক্ষা হিসেবে নেয়া। এই আলোচনা শেষ করার আগে সবার জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই। আজ এই মুহূর্তে আমাদের চারপাশে এমন কি আছে যা দেখে স্রষ্টার প্রতি মনটা কৃতজ্ঞতায় ভরে উঠছে? হতে পারে এটা সকালের এক কাপ চা বা জানালার বাইরে খোলা আকাশটা। উত্তরটা কিন্তু আমাদের প্রত্যেকের।